গতকাল অনেকটা এরকম সময়ে আমি আমার ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করেছিলাম এবং যেখানটায় সাকিব আল হাসানের বাংলাদেশের ক্রিকেটে গুরুত্বপূর্ণভাবে ফিরে আসার সম্ভাবনার কথা জানানো হয়েছিল। এবং সেই পোস্টে একটা ব্যাপার খুবই ক্লিয়ার করা হয়েছিল যে সাকিব আল হাসানকে Bangladesh cricket board অ্যাওয়ে সিরিজগুলোতে খেলাতে চায়। টি-20 অ্যাওয়ে সিরিজ আসলে ওভাবে নেই, কিন্তু বাংলাদেশ এবং পিসিবি, বিসিবি এবং পিসিবি ওয়ার্ল্ড কাপের আগে, মানে টি-20 বিশ্বকাপের আগে, 2026 সালের বিশ্বকাপের আগে কোন একটা ট্রাই নেশনস নিয়ে সামনে হয়তো পরিকল্পনা করতে যাচ্ছে, কোন একটা ফাঁকা উইন্ডোতে তারা প্রিপারেশন নিতে চায় ফর the world cup. এর বাইরে বাংলাদেশ যে অ্যাওয়ে সিরিজগুলো খেলবে, স্পেশালি ওয়ানডেতে, সেগুলোতেও সাকিব আল হাসান যদি ফিটনেস ওয়াইজ এভেলেবেল থাকেন তাহলে তাকে Bangladesh cricket board খেলাতে চায়। এই আলোচনাটা করার পর অনেকে ইনবক্স করেছেন যে ডিটেলস নিয়ে যেন আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। এর মাঝখানে অনেক ধরনের ডিসকাশনস হচ্ছে যে সাকিব আসলে ফিরছেন কিনা। আজকে একদম লেটেস্ট আপডেট যেটা, ইফতেখার রহমান মিঠু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মিডিয়া কমিটি এবং আম্পায়ারিং ডিপার্টমেন্টের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, তিনিও কিন্তু মিরপুরে, আমিও সেখানটায় ছিলাম, সংবাদ সম্মেলনে জানিয়েছেন সাকিব আল হাসানের ফেরার পথ খোলা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা এই যে বক্তব্যগুলো দিচ্ছে সাকিবকে ফেরানো নিয়ে, বিভিন্ন যে পরিকল্পনাগুলো, বিভিন্ন যে ওয়ে আউট গুলো বলা হচ্ছে, এগুলো আসলে কি শুধু বলার জন্য বলা, নাকি সাকিব আল হাসানকে Bangladesh cricket board সত্যি সত্যি বর্তমান বাস্তবতায় জাতীয় দলে আবারও ফেরাতে চান? এই প্রশ্নটা যখন উঠেছে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি কয়েকটা ব্যাপার আপনাদের ক্লিয়ার করি। সেই কয়েকটা ব্যাপারে প্রথম ব্যাপার যেটা, যে আপনি আমাকে ইগনোর করতে পারেন, গালি দিতে পারেন, অবজ্ঞা করতে পারেন, but end of the day আমি যে ব্যাপারগুলো বা যে আপডেটস গুলো আপনাদের সাথে শেয়ার করি, দিন শেষে মোস্টলি সেগুলোই কারেক্ট হয়। সো ব্যাপারটা আমি যেহেতু শেয়ার করেছি গতকালকে আমার ফেসবুকে পোস্টের মাধ্যমে, আর এখন ভিডিও করছি, এই ঘটনাটা ঘটতে চলেছে, তবে কিছু ইফস অ্যান্ড বাটস রয়েছে। ঘটনা আসলে কি? ঘটনা এর আগে যে আলোচনাটা কোথাও ছিল না, সেই আলোচনাটা শুরু হয়েছে এবং আমি খুব নিশ্চিতভাবে 100% আমি জেনে আপনাদের সাথে শেয়ার করছি, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গুরুত্বপূর্ণ কর্তা যারা রয়েছেন, যারা ডিসিশন মেকিং এ রয়েছেন, খুব বেশি আসলে মানুষজন এই মুহূর্তে জড়িত না, তাদের সাথে তার ইচ্ছার কথা শেয়ার করেছেন এবং এটা খুবই স্বাভাবিক। তিনি বাংলাদেশের জার্সি গায়ে খেলতে চান এবং আন্তর্জাতিক ক্রিকেটটা বাংলাদেশের জার্সিতেই শেষ করতে চান। পলিটিক্যাল সাকিবকে আপনি হেট করতে পারেন, বিজনেসম্যান সাকিবকে আপনি হেট করতে পারেন, শেয়ার বাজারে যিনি ইনভেস্ট করে বিতর্কিত হয়েছেন, বিতর্কিত ব্যক্তিরা যার বন্ধু, যার সঙ্গ দিয়েছিল একটা সময় বিভিন্ন বিজনেস ইনভলভমেন্টে, তাদেরকে আপনি হেট করতে পারেন, but you cannot hate, you cannot avoid, you cannot ignore Shakib Al Hasan as a cricketer. সেই সাকিব আল হাসান, ক্রিকেটার সাকিব আল হাসান, তিনি বাংলাদেশের জার্সি গায়ে ব্যাক করতে চান এবং এই ব্যাপারটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভূমিকা তিনি তার মতো করে চেয়েছেন।
ক্রিকেট বোর্ডের স্টান্সটা তাহলে কি হলো? ক্রিকেট বোর্ডের স্টান্স যেটা হয়েছে, ক্রিকেট বোর্ডের সাথে আমার কথা হয়েছে, আমি কারো নাম উল্লেখ করতে পারবো না, অন্তত তিনজন ডিরেক্টরের সাথে আমার কথা হয়েছে, এটুকু বলতে পারি। কিন্তু ক্রিকেট বোর্ড একটা জায়গায় গিয়ে আটকে গেছে। Cricket board they are 100% agreed with the proposal of Shakib Al Hasan. Shakib Al Hasan যা বলতে চেয়েছে বা সাকিব আল হাসান যে দাবিটা জানিয়েছে সেটার সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তা ব্যক্তিরা একদম টপ টু বটম যাদের সাথে কথা হয়েছে সবাই এগ্রিড। তারা সাকিব আল হাসানকে খেলাতে চায় এবং তাদের মধ্যে যে বক্তব্য, যে আলোচনাটা হয়েছে যে অ্যাটলিস্ট সাকিব আল হাসানকে খেলানোর ক্ষেত্রে, দেশে এসে খেলার ক্ষেত্রে যদি কোনো ঝামেলা থেকে থাকে তাহলে why not Shakib Al Hasan should play for Bangladesh in the away series. বাংলাদেশের তো অ্যাওয়েতে খেলা রয়েছে। সাকিব আল হাসান বলেছেন if is needed to play for Bangladesh in T20 World Cup he is available. এটা এখন থেকে আরো প্রায় বছরখানেক আগে এই কথাটা তিনি বলেছেন। সো সাকিব আল হাসান যখন ফিরতে যায়, বিসিবির স্ট্যান্সটা হচ্ছে সাকিবকে ফেরানো যেতে পারে, সাকিবকে ফেরানো উচিত, সাকিবের এই দাবি বা এই যে বক্তব্য সেটা 100% ঠিক, এবং এক্ষেত্রে বাংলাদেশে ফিরিয়ে খেলানোটা যদি ডিফিকাল্ট হয়ে থাকে সাকিবকে অ্যাওয়ে সিরিজগুলোতে সুযোগ দেওয়া যায় কি না।